তাহলে আমি কেন এই লোক দেখানো কীর্তন শুনে আমার ভক্তিটা নষ্ট করবো? আমি ঘরে যাই, ঘরে গিয়ে কীর্তন ধ্বনিটা গিয়ে শুনি গিয়ে, আর চোখ বুজে আমি ভাবটাকে নিয়ে ঘরে বসে আমি কাঁদি গিয়ে। আমাকে এখানে বসে শুনতে হবে, এই শোনাই তোমার ভাব আসছে না, এ তো কীর্তনে ব্যাঘাত ঘটছে আমার। রুচি হইতে চিত্তে জন্মে রতির অঙ্কুর, সেই রতি গাঢ় হলে ধরে প্রেমে নাম। হলো প্রেমের গুরু কেন হলো রাধা? শ্রীমতী রাধারানী প্রেমের গুরু কেমন করে হলো? সেই রতি গাঢ় হলে ধরে প্রেম নাম। আমার গোবিন্দ বললেন, সেই প্রেম প্রয়োজন সর্বআনন্দ ধাম। আজ শ্রীমদ্ ভাগবতে আস্বাদন করতে চলেছি বৈষ্ণব কাহাকে বলে। শুরু ভিডিও। বাংলা 922 সাল শ্রীমান প্রভু সন্ন্যাস নেয়ার পর 6টি বৎসর সমগ্র ভারতবর্ষে পর্যটন করে শ্রীধাম ও বৃন্দাবন দর্শন করে উনি আসছেন কাশীতে। কাশীতে আসার পথে প্রয়াগ পড়ে। সেই প্রয়াগে রূপ গোস্বামীকে শক্তি সঞ্চার করে বললেন, তুমি ব্রজধামে চলে যাও। কাশীতে গিয়ে তিনি ভক্ত শ্রেষ্ঠ চন্দ্রশেখর আচার্য, কাশীতে শ্রেষ্ঠ একজন ভক্ত, তার নাম চন্দ্রশেখর আচার্য। চন্দ্রশেখর আচার্যের ঘরে অভ্যন্তরে চন্দ্রশেখর আচার্য এমনই ভক্ত, সর্বদাই মহাপ্রভুর সঙ্গে থাকতেন এই ঘরের ভিতরে। এমতো অবস্থায় প্রভু বলছেন চন্দ্রশেখরকে, চন্দ্রশেখর, বাহিরের দুয়ারে এক বৈষ্ণব আছে, উহাকে বোলাও। চন্দ্রশেখর আচার্য ঘরের আভ্যন্তর হইতে বাহির এসে কি দেখল? বৈষ্ণব নাই। ভিতরে গিয়ে প্রভুকে বলছে, প্রভু, বৈষ্ণব তো দর্শন হলো না, কেহ তো হয়। বলল, হ্যাঁ। এক মুখ চুলদাড়ি, ভেট কম্বল, চেহারায় দরবেশ, উহাকে বোলাও। এখন চন্দ্রশেখর আচার্য বলছেন, প্রভু আপনাকে ভিতরে ডাকছে। খুব ভালো করে জিনিসটা এবার লক্ষ্য করবা। এটা হচ্ছে ঘরের আভ্যন্তরীণ, ওইটা হচ্ছে সিংহদুয়ার। যখন সেই দরবেশ আছে আগে, পিছনে আছে চন্দ্রশেখর আচার্য, প্রভু এরকম জায়গায় বসে আছে। তীরের বেগে ছুটে গিয়ে জড়িয়ে ধরে অঝরে নয়ন বাড়ি বরিশন করছে। দরবেশ কাঁদছে, প্রভুও কাঁদছে। দরবেশ বলছে, অস্পৃশ্য পামর, আমাকে তুমি কেন স্পর্শ করছো? প্রভু কাঁদছেন বিগলিত নয়নের বাড়ি ধারা। প্রভু বলছেন, প্রভু কহে তোমাকে স্পর্শ করেছি পবিত্র হইতে, ভক্তি বলে তুমি পারো ব্রহ্মাণ্ড শোধিতে। কি বললেন? তোমাকে আমি স্পর্শ করছি পবিত্র হওয়ার জন্যে, একমাত্র তুমি ভক্তি বলে পারো এই ব্রহ্মাণ্ডকে শোধন করতে।
সনাতন প্রভু বললেন, প্রভু মোর যে একটা বাসনা, বলো সনাতন, কে আমি, কেন মোরে যারে তাপত্রয়? কি বললেন? কে আমি, কেন মোরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি মুই কেমন হিত হয়। বললেন, প্রভু তুমি বলো আমি কে, আমিটা কে বলো না প্রভু তুমি। প্রভু আবার বললেন, সনাতন, সনাতন, এ কি তোমার দণ্ড? আজ তুমি আমাকে বলছো আমি কে? স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার মধ্যে বর্তমান, তুমি আমাকে বলছো সনাতন। জীবের স্বভাব জীব কেন ভুলে যায় আমি তো জানি না। জীব কেন ভুলে যায় পরমাত্মা শ্রীকৃষ্ণ বর্তমান দেহে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর।